এটি হচ্ছে রিফাত কোম্পানির একটি খাদ্যের পাত্র। দেখেন অনেকটাই মজবুত, কারণ এটি হচ্ছে রিফাত কোম্পানি। আরএফএল কোম্পানির পরের যে মালটা যেটা ভালো সবচেয়ে সেটা হলো এই রিফাত কোম্পানি। মুরগি পালন করতে গেলে অবশ্যই ব্রুডিং করার জন্য এই হোপার প্রয়োজন হয়। এবার অনেকেই হোপার বলে, অনেকে ব্রোডার বলে। তো এটি দিয়ে আপনি যদি ব্রুডিং করেন অবশ্যই সেখানে আপনার যে সঠিক তাপমাত্রা সেটা কিন্তু নিয়ন্ত্রণ থাকবে। এখানে খাবার দিলে এই সাইডে 50টা মুরগি খাবে, এই সাইডে 50টা মুরগি খাবে, তাহলে একটা নৌকা দিয়ে আপনি 100 মুরগি কিন্তু সহজেই খেতে পারে। এবং কি এটি দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো খাবারটা যিনি নোংরা না করে, হাসলে যিনি না ফেলায়। এটি হচ্ছে খাদ্যের পাত্র স্ট্যান্ড। যেহেতু খাদ্যের পাত্রটা সাইজ একটু বড়, এই কারণে খাদ্যের যে স্ট্যান্ড এটি একটু সাইজ একটু বড়। হ্যাঁ, তো এটি কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারে। এটি দিলে আপনি বড় মুরগির জন্য, আর এই সাইডটা যদি দেন এটি হচ্ছে ছোট মুরগির জন্য, যাদের 1 মাস 1.5 মাস মুরগি রয়েছে তাদের জন্য এভাবে ফিডিং করে আপনি কিন্তু অনায়াসে মুরগি পালন করতে পারেন। 64টা জেলা শহর পর্যন্ত আমরা এই মালগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি rasel rana। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কম টাকায় ভালো জিনিস, সেটা হচ্ছে পানির পাত্র, খাদ্যের পাত্র। অনেকেই খামার করতেছেন, তো খামার করতে গেলে পানির পাত্র, খাদ্যের পাত্র খুবই প্রয়োজন হয়। তো এর জন্যই অনেকেই খুঁজতেছেন কম প্রাইজের ভিতরে ভালো জিনিসটা কোথায় পাওয়া যায়, সেই পানির পাত্র, খাদ্যের পাত্র দেখাবো। চলুন আমরা সেই পাত্রগুলো দেখি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিফাত কোম্পানির একটি পানির পাত্র, আর এটি হচ্ছে রিফাত কোম্পানির একটি খাদ্যের পাত্র। দেখেন অনেকটাই মজবুত, কারণ এটি হচ্ছে রিফাত কোম্পানি। আরএফএল কোম্পানির পরের যে মালটা যেটা ভালো সবচেয়ে সেটা হলো এই রিফাত কোম্পানির। এটি কিন্তু দেখেন কালার কিন্তু একদম লাল রঙের কালার। হ্যাঁ, এটি কিন্তু পাচ্ছেন আপনার পাইকারি রেটে, এটিও কিন্তু পাইকারি রেটে পাচ্ছেন। তো এটার ভিতরে কিছু কোয়ালিটি রয়েছে, যেমন এটি সবচেয়ে ভালো কোয়ালিটি। এর চাইতে নর্মাল যে কোয়ালিটিগুলো আছে সেগুলো দেখাই, সেগুলো হচ্ছে একটু কালার খালি ভিন্ন। এটি হচ্ছে নর্মাল কালার, মানে কালার ছাই কালার, একটু কালারটা একটু ভিন্ন। কম প্রাইসের ভিতরে কিন্তু টিকসই যদি দেখতে যান তাহলে রিফাত কোম্পানির পানির পাত্র নিতে হবে, সেটা হলো এটাই। তো এটি হলো পানির পাত্র, এটি হলো খাদ্যের পাত্র। এটি চুরি সিস্টেম রয়েছে, আর কোয়ালিটি দেখেন একদম মজবুত কিন্তু অনেকটাই। হ্যাঁ, তো এইটি আমরা কিন্তু পাইকারি বিক্রি করতেছি। তো এইটি আপনি যদি নিতে চান, আপনারা অনেকে আছেন 5টা, 10টা, 30টা, 40টা, 100, 200, 300 যারা পানি পাত্র খাদ্যের পাত্র নিতে চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আর এটি কিন্তু আমরা প্রাইস বলছি, তো এটির প্রাইস হচ্ছে আপনি 60 টাকা পিস। আপনি পানির পাত্র 60 টাকা, খাদ্যের পাত্রও 60 টাকা। এই কালারে যদি ছোট গোলা নেন সেটির প্রাইস হচ্ছে 30 টাকা পিস। আর যদি এই ধরনের কালার নেন, যেমন সবচেয়ে রিফাত কোম্পানির মধ্যে ভালো যেটা, সেটা হলো এটা। এটার মধ্যে যদি আপনি ছোট গোলা নেন সেটা কিন্তু আপনারা 35 টাকা, আর বড় গোলা যেগুলো 70 টাকা পিস। আর যাদের বেশি প্রয়োজন হয়েছে, যারা দোকান করতেছেন, যে দোকান করবেন 1000 2000 পিস মাল লাগবে, তাদের জন্য অবশ্যই কিছু টাকা স্যাক্রিফাইস রয়েছে। তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করলেই আমরা পাইকারি বললে আমরা ওই রেটে দিতেছি। হ্যাঁ, আর আপনারা যারা 50 পিস 100 পিস মাল নেবেন তারা কিন্তু একবারে কম প্রাইসের ভিতরে কিন্তু আমরা দিতেছি। হ্যাঁ, তো এটি কিন্তু আপনার রিফাত কোম্পানির। আর আমরা একটু ছোটো গোলা দেখাই, অনেকে ছোটো গোলা দেখতে চান। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পানির পাত্র, খাদ্যের পাত্র, ছোটো গোলা। যাদের ছোট সময় বাচ্চা থাকে ওই সময় কিন্তু ছোটো গোলা প্রয়োজন হয়, তো এটি হলো ছোটো গোলা। তো এগুলো নিতে পারে, এগুলো 35 টাকা পিস। হ্যাঁ, খাদ্যের পাত্র এবং কি পানি পাত্র 35 টাকা। এছাড়াও আমাদের কাছে নৌকা রয়েছে, যেমন টিনের নৌকা রয়েছে, প্লাস্টিকের নৌকা রয়েছে। প্রিয় দর্শক, আমার হাতে দুইটি নৌকা দেখতেছেন, এটি হচ্ছে একটা স্টিলের নৌকা আর এটি হচ্ছে প্লাস্টিকের নৌকা। এই প্লাস্টিক নৌকা এবং কি টিনের নৌকা দিয়ে সাধারণত বাচ্চার বয়স যে সংখ্যা 4 দিন 5 দিন বয়স হয়, ওই সময় আপনি কিন্তু এখানে খাবার পানি দিতে হয়, মানে খাবার দিতে হয়। এখানে খাবার দিলে এই সাইডে 50টা মুরগি খাবে, এই সাইডে 50টা মুরগি খাবে, তাহলে একটা নৌকা দিয়ে আপনি 100 মুরগি কিন্তু সহজেই খেতে পারে। এবং কি এটি দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো খাবারটা যিনি নোংরা না করে, হাসলে যিনি না ফেলায়। এর জন্য আপনারা টিনেরগুলো নিতে পারেন এবং কি প্লাস্টিকেরগুলো নিতে পারেন। প্লাস্টিকেরগুলো দাম বলতেছি, এটি হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 40 টাকা পিস। আর এটি যদি নেন, এটি নিতে পারো 65 টাকা পিস। যারা পাইকারি রেটে নিতে চান তারাই কিন্তু পাবেন। হ্যাঁ, তো আপনারা চাইলে 10টা 20টা 15টা কিন্তু নিতে পারেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মাল রয়েছে। তো আমার এখানে পিছনে মাল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য মাল রয়েছে। তো আরও মাল রয়েছে, আপনি চাইলে 100 200 1000 2000 পিস কিন্তু মাল নিতে পারেন। আমাদের কাছে রয়েছে ব্রোডার, অনেকেই ভালো মানের ব্রোডার খুঁজছেন, তারা কিন্তু ব্রোডার নিতে পারেন। আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে ব্রোডার। এই ব্রোডারটা কেন দরকার হয়, অনেকে মুরগি পালন করতে গেলে অবশ্যই ব্রুডিং করার জন্য এই হোপার প্রয়োজন হয়। এবার অনেকেই হোপার বলে, অনেকে ব্রোডার বলে। তো এটি দিয়ে আপনি যদি ব্রুডিং করেন অবশ্যই সেখানে আপনার যে সঠিক তাপমাত্রা সেটা কিন্তু নিয়ন্ত্রণ থাকবে, এটি যদি বোর্ডার দিয়ে আপনি ব্রুডিং করে থাকেন। তো আমাদের ব্রুডিংয়ের বোর্ডারের কোয়ালিটিগুলো দেখেন, এটা দেখেন একদম জাপানি শীট। জাপানি শীট হওয়ার কারণে কিন্তু সহজে জংও আসবে না এবং মরিচা ধরবে না। পিছনের সাইডটা দেখি, এটাও কিন্তু দেখেন একদম কালার শিট, যেটা জাপানি শিট বলা হয়। আর এখানে যে পুর দেখেন, এটা অনেকটাই মোটা কিন্তু, হ্যাঁ, আপনি ব্যাকাও করতে পারবেন না, এরকম শক্তিশালী ব্রুডার। তো অনেকে আছেন যে শুধু স্টিল কালারে বোর্ডারগুলো সংগ্রহ করে থাকে। এগুলা সমস্যা কি, পাতলা থাকে, পাতলা থাকে, এখন জং ধরে যায়। তো এইটা কিন্তু এরকম সিস্টেম নাই, এটা কিন্তু একদম অ্যাকুরেট। হ্যাঁ, এটি আপনার সাইজ হচ্ছে আপনার 40 ইঞ্চি সাইজ। এটির প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। আর ইয়ার সাইতে বড় যে সাইজটা আছে সেটা হলো আপনার 44 ইঞ্চি। যাদের 700-800 মুরগি ব্রুডিং করতে চান তাদের জন্য 44 ইঞ্চির যে বোর্ডার রয়েছে সেটাও কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন 44 ইঞ্চির একটা বোর্ডার, অনেক বড় সাইজের বোর্ডার যারা চাচ্ছেন, মোটা মজবুতশালী, একদম অ্যাকুরেট, যেটা মোটা বলে, হ্যাঁ, যেটা জং ধরবেন, এটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু অনেকটাই মোটা, এটা ব্যাখ্যা করা যাইতেছে না, এরকম মোটা। তো অনেকে আছেন যে মোটা সাইজের ভালো মানের কোয়ালিটি ফুল আপনি বোর্ডার খুঁজছেন, তারা কিন্তু নিতে পারেন। এটি সাইজ হচ্ছে 44 ইঞ্চি, এটি সাইজ 44 ইঞ্চি। দেখেন এটি কিন্তু অনেক বড় সাইজ। অনেকেই কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বেশি পরিমাণে ব্রুডিং করতে চান 700-800, তাদের জন্য এটা। আর এটি দেখেন কালার শিট, এটি উপরে কিন্তু 4টি হোল্ডার রয়েছে, হ্যাঁ। আর এটি কালার শিট, এটি সহজে জং আসবে না। পিছনের সাইডটা দেখেন, এটাও কিন্তু কালার শিট। প্রত্যেকটা শিট আপনি জাপানি শিট পাচ্ছেন। প্রত্যেকটা একবার যদি একটা ভালো জিনিস লাগাইতে পারেন, 15-20 বছরের ভিতরে আপনি কোনোদিন এই মাল কিনতে হবে না, সেটাই আমরা গ্যারান্টি দিচ্ছি। কারণ এটি হচ্ছে কালার শিটের একটা, হ্যাঁ, জাপানি শিটের কারণে। তো এটি যদি নিতে চান, এটি আমাদের কাছে প্রাইস পাচ্ছেন, এটি প্রাইস নিতে পারেন 850 টাকা। এটা সর্বোচ্চ বড় সাইজের যেগুলা, সেই বোর্ডারটা কিন্তু পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের কাছে বোর্ডার রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে পানির পাত্র, খাদ্যের পাত্র যেগুলো দেখলেন, এগুলার আপনার স্ট্যান্ড, যেগুলা পানির স্ট্যান্ড, খাদ্যের স্ট্যান্ড, সহজে খাবারটা যেন নোংরা না করতে পারে। এবং কি আপনারা ইট দিয়ে অনেকে আছেন যে আপনি স্ট্যান্ড তৈরি করে থাকেন, সেগুলো দেখা গেলে পোকা ধরে যায়। কিন্তু আমাদের একটা নতুন নতুন মডেল আছে, সেটি হলো আপনি পোকাও ধরবেন না এবং কি আপনি সেখানে ভালো পরিষ্কার থাকবে। সেটি হচ্ছে এটা। এটি হচ্ছে আপনার পানির পাত্র। একটু ভালো করে দেখেন, আমি কিন্তু পানির পাত্র রাখতেছি, হ্যাঁ, অনায়াসে কিন্তু বসলো। এটি বোধহয় কোনো পোকামাকড় হবে না, ইট দিলে কিন্তু পোকামাকড় হয়ে যায়। আর এটি যদি আপনার মডেল দুইটি করতে চান, এটি উল্টেই দিলে কিন্তু আপনি ছোট মুরগির জন্য প্রযোজ্য হয়ে গেল, বড় মুরগির জন্য এই সাইডটা, ছোট মুরগির জন্য এই সাইডটা। এটি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন পাইকারি রেটে, এটা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করতেছি, হ্যাঁ। তো এটি প্রাইস আমরা বলতেছি, অনেকে প্রাইসগুলো জানতে চান। তো এটি আপনি যদি 100, 200, 300 পিস নেন, এটির প্রাইস হচ্ছে আপনার 35 টাকা। এটি পানির পাত্র একটা স্ট্যান্ড। আর যারা খাদ্যের পাত্র স্ট্যান্ড চাচ্ছেন সেটা আমি দেখে দিচ্ছি। এটি হচ্ছে খাদ্যের পাত্র স্ট্যান্ড। যেহেতু খাদ্যের পাত্রটা সাইজ একটু বড়, এই কারণে খাদ্যের যে স্ট্যান্ড এটি একটু সাইজ একটু বড়, হ্যাঁ। তো এটি কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারে। এটি দিলে আপনি বড় মুরগির জন্য, আর এই সাইডটা যদি দেন এটি হচ্ছে ছোট মুরগির জন্য, যাদের 1 মাস 1.5 মাস মুরগি রয়েছে তাদের জন্য এভাবে ফিটিং করে আপনি কিন্তু অনায়াসে মুরগি পালন করতে পারেন। তো এটি আমাদের সুবিধা হচ্ছে যে আপনি প্রত্যেকটা 100, 200, 300 পিস যদি মাল নেন, আপনি সরাসরি পাইকারি রেটে এই মালগুলো পাচ্ছেন। অনেকে বিশাল বড় খামার রয়েছে, 3000, 4000, 10,000 পিস মুরগির খামার রয়েছে, তারা সহজে আমাদের কাছ থেকে এগুলা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন এবং কি সেখানে পানি পাত্র, খাদ্যের পাত্র রাখতে পারেন। তো দর্শক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনি চাইলে আপনি দেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। আমরা 64টা জেলা শহর পর্যন্ত আমরা এই মালগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকি। তো দর্শক, যাদের সরাসরি আমার দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা মাল নিতে গেলে অবশ্যই বুকিং দিতে হবে। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ফোন দিয়ে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে বুকিং দিয়ে আপনি এই মালগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলবেন। আল্লাহ হাফেজ।